11/1/2026 আজকের ডেটে আমাদের নদিয়ায়, এখানে মাইক চলছে, নদিয়ায় মাল যাওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। দেখেন কত রকম মাল আমাদের প্রস্তুত করা চলছে। এই মালগুলো আমাদের নদিয়াতে যাবে। এটা আমাদের নতুন পার্টি। এই এটা নতুন পার্টি তো, নতুন পার্টি আমাদের যোগাযোগ করে এখন মাল সাজানো চলছে। এবং আমাদের আরো কত জায়গায় মাল যাচ্ছে দেখেন। এই মালটা, এটাও নতুন পার্টি, কাটোয়া, কাটোয়া বর্ধমান লিখে দিতে হবে তো। ও না, কাটোয়া ঠিক আছে। এটা যাচ্ছে বেহালা, এটা যাচ্ছে নেতাজি মোড়, এটা হচ্ছে কোতলপুর, বিষ্ণুপুরের কাছে। এই ধরনের আমাদের সব ছোট ছোট ব্যবসায়িকরা ব্যবসার জন্য মাল নিচ্ছে। আপনারাও নিঃসন্দেহে নিতে পারেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে 2-5 হাজার টাকা পুঁজি লাগিয়ে ব্যবসা শুরু করুন। ছোটোর থেকেই বড় হওয়া যায়। নিশ্চিন্তে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। একটু মনে সাহস নিয়ে কাজে নামতে পারেন।